আপনাদের জন্য চলে এসেছি আবারও ঈদ কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে যারা এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি borka চাচ্ছেন তাদের জন্য জয়েন্ট কোটির চমৎকার একটি প্রোডাক্ট। অনলাইনের ভাইরাল পানি কালারটা আমার হাতে দেখতেই পাচ্ছেন। আপনারা যারা ঈদের আগে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য সময় কিন্তু খুবই কম, 25,000 মধ্যে আমরা হোম ডেলিভারি প্রসেসিংটা ক্লোজ করে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এটার জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিব, এটার সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত। জয়েন্ট কোটির একটি প্রোডাক্ট, এখানে আছে প্রিমিয়াম বুকলেস থাকবে, এমব্রয়ডারিটা স্লিভ থেকে শুরু করে ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকবে। প্লাস হচ্ছে সেম দুবাই জাফরান ফেব্রিক্স এর ওড়না হিজাব পেয়ে যাবেন সাথে, যেখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, ফ্রি সাইজের ওড়না হিজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজ 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি আউটলুকে আমাদের কাছ থেকে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স এর এই পার্টি বোরকাগুলো পাবেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। সাইজ হবে প্রত্যেকটার তিনটা করে। আপনি চাইলে সরাসরি আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের লোকেশনে এসে গুণগত মান চেক করে পারচেজ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। লাইট গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস পাবেন, আমি ডিটেলস গুলো দিচ্ছি না, জাস্ট কালার গুলো দেখাচ্ছি। জয়েন্ট করির চমৎকার এই পার্টি বোরকাটা দুবাই জাফরান ফেব্রিক্স এর উপরে মেক করা, হেজাব সহ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সেট মাত্র 3000 টাকায়। ডিপ কলিজা কালার, এই সেটের খুবই গর্জিয়াস একটি কালার, ডিটেলস গুলো দেখেন একদমই সেম। জাস্ট যেটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারিতে পারচেজ করতে চাইলে 25 রোজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা খুবই চমৎকার কালার কম্বিনেশনে গোল্ডেন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।